নমস্কার বন্ধুরা, Sayoni's Kitchen আপনাদের সবাইকে স্বাগত। আজকে একটা নতুন রেসিপি করে দেখাবো। আজকের রেসিপি মুগ ডালের কচুরি। রেসিপিটা করতে কি কি উপকরণ লাগবে চলুন দেখে নিই। ময়দা, ভেজানো মুগ ডাল, কুচিয়ে রাখা কাঁচা লঙ্কা, হিং, ধনে গুঁড়ো, গোটা জোয়ান, আধ ভাঙা মৌরি, বেসন, ঘি, খাবার সোডা, গরম মশলা গুঁড়ো, গ্রেট করা আদা, কসুরি মেথি, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, লবণ, ঝাল লঙ্কার গুঁড়ো, আমচুর পাউডার, হলুদ, গোটা জিরে আর রিফাইন্ড অয়েল। এখানে আড়াই কাপ ময়দা আছে। প্রথমে আমি ময়দাটাকে মেখে নেব। এবার আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। এখানে আমি ছোটো চামচের হাফ চামচ জোয়ান নিয়েছি। জোয়ানটাকে আমি হাতে করে ভালো করে ঘষে নেব। এতে এর একটা সুন্দর গন্ধ বেরোবে। এবার দিয়ে দিচ্ছি বড় চামচের তিন চামচ ঘি।
সামান্য পরিমাণে খাবার সোডা দিয়ে দিচ্ছি।
এবার আমি সবগুলো একসঙ্গে ভালো করে মিশিয়ে নেব। দেখুন ভালো করে এখনও মুঠো হচ্ছে না, যার জন্য আমি আরও এক চামচ ঘি দিয়ে দিচ্ছি। এগুলো সব একসঙ্গে ভালো করে মেশানো হয়ে গেছে। আর আমি দেখছি ভালো করে মুঠো হচ্ছে কিনা। এই দেখুন, হ্যাঁ, এবার ভালো করে মুঠো হচ্ছে। এবার আমি অল্প অল্প জল দিয়ে মেখে নেব। ময়দাটাকে আমি একটু নরম করে মাখবো। একসঙ্গে বেশি জল দেবো না, অল্প অল্প করে জল দেবো আর মাখবো। ময়দাটা নরম করে মাখা হয়ে গেছে। আর দেখুন এই কাপের পুরো জলটাই লেগে গেছে। এবার আমি কুড়ি মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। এখানে এক কাপ মুগ ডাল নিয়েছি, এটাকে ভিজিয়ে রেখেছিলাম। এটাকে এবার মিক্সিতে একটু দানা দানা করে পেস্ট করে নেব।
ডালটাকে কিন্তু জল ছাড়া পেস্ট করে নেব। দেখুন, ডালটাকে আমি এইভাবে দানা দানা করে পেস্ট করে নিয়েছি। এবার কচুরির পুরটা তৈরি করে নেব। তার জন্য কড়াইতে পরিমাণ মতো রিফাইন্ড অয়েল দিয়ে দিচ্ছি আর দিয়ে দেবো এক চামচ ঘি। তেল আর ঘিটা গরম হয়ে গেছে। এবার আমি হাফ চামচ গোটা জিরে দিয়ে দিচ্ছি।
আর দিয়ে দিচ্ছি হাফ চামচ আধ ভাঙা মৌরি।
ধনে গুঁড়ো হাফ চামচ।
এ সময় গ্যাসের ফ্লেমটাকে একদম লোয়ে রাখতে হবে।
এবার দিচ্ছি ছোটো চামচের এক চামচ হিং। এখানে তিন চামচ বেসন নিয়েছি, এবার এটাকে আমি দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি ছোটো চামচের হাফ চামচ হলুদ গুঁড়ো। বেসনটাকে আমি এক থেকে দেড় মিনিট একটু ভালো করে ভেজে নেব।
আর একটু রিফাইন্ড অয়েল দিয়ে দিচ্ছি।
কেটে রাখা কাঁচা লঙ্কা কুচিটা দিয়ে দিচ্ছি, এটা এক চামচ মতো আছে। এবার দিচ্ছি এক চামচ গ্রেট করা আদা। এবার পেস্ট করে রাখা মুগ ডালটা দিয়ে দিচ্ছি। আর গ্যাসের ফ্লেমটা একদম লোতে রেখে করতে হবে।
বেসনের সঙ্গে ডালটা দু তিন মিনিট ভাজা করে নিতে হবে।
এবার দিয়ে দিচ্ছি ছোটো চামচের হাফ চামচ লবণ, হাফ চামচ গরম মশলা গুঁড়ো।
ছোটো চামচের হাফ চামচ ঝাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো হাফ চামচ, আমচুর পাউডার দিয়ে দিচ্ছি হাফ চামচ, আর দিয়ে দিচ্ছি কসুরি মেথি। এবার সবগুলো ভালো করে মিশিয়ে নেব।
ডালটা একটু শুকনো শুকনো লাগছে, তাই আমি আরেকটু তেল দিয়ে দিচ্ছি। পুরটা রেডি হয়ে গেছে, এবার গ্যাসটা অফ করে দিচ্ছি।
পুরটা ঠান্ডা হয়ে গেছে, এবার আমি লেচি কেটে নেব। কুড়ি মিনিট হয়ে গেছে, এবার আমি ঢাকাটা খুলে দিচ্ছি।
এবার ময়দাটাকে আরেকটু ভালো করে মেখে নেব।
দেখুন ময়দাটা কি সুন্দর নরম হয়েছে। এবার আমি সমান সমান করে লেচি কেটে নেব।
এইভাবেই সব লেচিগুলো কেটে নেব।
সমস্ত লেচিগুলো কাটা হয়ে গেছে আর গোল করে নিয়েছি।
এবার পুর ভরে নেব, তার জন্য প্রথমে বাটির মতো তৈরি করে নেব।
এবার আমি পুরটা দিয়ে দিচ্ছি ভেতরে, একটু চেপে চেপে দেবো। এবার ভালো করে মুখটাকে আমি বন্ধ করে দেবো।
এবার হাতের সাহায্যে আস্তে আস্তে চেপে কচুরি তৈরি করে নেব। খুব বেশি জোরে চাপ দিয়ে করা যাবে না, তাহলে পুরটা বেরিয়ে যেতে পারে।
দেখুন, এটা তৈরি করা হয়ে গেছে।
এবার আমি আর একটা তৈরি করে নেব। প্রথমে আমি একটু বাটির মতো করে নেব।
এবার বাটির মধ্যে পুরটা দিয়ে দিচ্ছি।
এবার আমি মুখটাকে ভালো করে সিল করে দেবো। এটা তৈরি হয়ে গেছে। এইভাবেই আমি সবকটা বানিয়ে নেব। সবকটা কচুরি বানানো হয়ে গেছে। এবার এগুলোকে আমি ভেজে নেব।
কচুরিগুলো ভাজবার জন্য কড়াইতে রিফাইন্ড অয়েল দিয়ে দিচ্ছি। তেলটাকে খুবই হালকা গরম করে নেব। এবার কচুরিটা ছেড়ে দিচ্ছি। তিন চার মিনিট লো ফ্লেমে ভাজার পরে কচুরিটাকে উল্টে দেবো।
তিন চার মিনিট হয়ে গেছে। এবার আমি উল্টে দিচ্ছি। আর গ্যাসের ফ্লেমটাকে আমি এবার মিডিয়ামে করে দেবো।
দুদিকটা ভালো করে লাল হওয়া অবধি আমি ভেজে নেব।
আবার একটু উল্টে দিচ্ছি। দেখুন এদিকটা কি সুন্দর কালার চলে এসছে আর ফুলেওছে। আর গ্যাসের ফ্লেমটা আমি মিডিয়ামে রেখেছি। কচুরিটা ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি। এবার আর একটা কচুরি ছেড়ে দিচ্ছি।
গ্যাসের ফ্লেমটাকে আমি লোতেই রেখেছি, তারপরে খানিকটা ভাজা হলে তারপরে এটাকে মিডিয়ামে করে দেবো। এবার কচুরিটাকে উল্টে দিচ্ছি আর ফ্লেমটাকে এবার আমি মিডিয়ামে করে দেবো।
এই কচুরিটা ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি।
আর বাকি কচুরিগুলো এইভাবেই ভেজে নেব। মুগ ডালের কচুরি আমি সার্ভ করে দিয়েছি। যদি আজকের রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকে তবে লাইক শেয়ার করবেন আর কমেন্ট করে জানাবেন আজকের রেসিপিটা কেমন লাগলো। সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। অন্যদিন আরও নতুন কিছু রেসিপি নিয়ে আসবো।